রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রদল নেতার কটূক্তি নারী শিক্ষার্থীদের প্রতি নতুন ক্ষোভের জন্ম দিয়েছে। তিনি প্রকাশ্যে নারী শিক্ষার্থীদের যৌনকর্মী বলে অপমান করেন। এই কটূক্তি শুধু রাজশাহী নয়, দেশের বিভিন্ন ক্যাম্পাসের পরিবেশকে আরও অস্থির করে তুলছে। নারী শিক্ষার্থীদের মর্যাদা যেখানে প্রশ্নবিদ্ধ হয়, সেখানে ছাত্র সমাজের প্রতিক্রিয়া স্বাভাবিকভাবে তীব্র হয়। এরই প্রতিবাদে ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির এক মানববন্ধনের আয়োজন করে। মানববন্ধনে অংশ নেন কয়েক শতাধিক নেতাকর্মী। তারা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নারী হেনস্তা ও অনিরাপদ পরিবেশের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। শিবির কর্মীরা স্পষ্ট বলেন, নারীর ইজ্জত রক্ষার জন্য ছাত্র সমাজকে সোচ্চার হতে হবে, নয়তো দেশের ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত হবে। মানববন্ধনে বক্তারা স্পষ্ট ভাষায় জানান, যে সমাজে নারীকে অসম্মান করা হয় সেখানে ন্যায় বিচার কখনো প্রতিষ্ঠিত হয় না। তারা বলেন, ছাত্রদল নেতা যে ভাষা ব্যবহার করছে তা শুধু কুরুচিপূর্ণ নয়, বরং গোটা ছাত্র সমাজকে কলঙ্কিত করছে। এ ধরনের বক্তব্য নারীদের অপমান করার পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের পরিবেশকেও কলুষিত করছে। মানববন্ধন স্লোগানে মুখর হয়ে ওঠে ক্যাম্পাস চত্বর। দর্শকের ঠিকানা এ বাংলায় হবে না, চাঁদাবাজের ঠিকানা এ বাংলায় হবে না, চাঁদাবাজার স্বৈরাচার মিলেমিশে একাকার, এসব স্লোগানে ভরে ওঠে চারপাশ। উপস্থিত নেতাকর্মীরা বলেন, যারা নারী হেনস্থা করে, যারা ক্যাম্পাসের অস্থিরতা ছড়ায়, তাদের কঠোর শাস্তি দিতে হবে। তারা জোর দিয়ে বলেন, ছাত্র সমাজ আর কোনো চাঁদাবাজি বা সন্ত্রাস বা নারী অপমান সহ্য করবে না। ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের নেতারা আরও বলেন, ছাত্র শিবির সবসময় দেশের শিক্ষাঙ্গনকে শান্তিপূর্ণ ও শিক্ষাবান্ধব পরিবেশ রাখার চেষ্টা করছে, কিন্তু প্রতিনিয়ত ছাত্রদল সহ বিভিন্ন সংগঠনের নেতা কর্মীরা নারী শিক্ষার্থীদের অসম্মান করছে, তাদের নিরাপত্তাহীনতায় ফেলে দিচ্ছে। তারা সতর্ক করে বলেন, যদি এ ধরনের কর্মকাণ্ড অব্যাহত থাকে তবে ছাত্র সমাজকে সাথে নিয়ে শক্ত আন্দোলন গড়ে তোলা হবে। এছাড়া মানববন্ধনে অংশগ্রহণকারীরা উল্লেখ করেন, আজ দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা ভীত সন্ত্রস্ত হয়ে চলাফেরা করছে। বিশেষ করে নারী শিক্ষার্থীরা প্রতিদিন নতুন করে মানসিক চাপের মধ্যে পড়ছে। একদিকে সন্ত্রাসী কর্মকাণ্ড, অন্যদিকে কুরুচিপূর্ণ মন্তব্য, সব মিলিয়ে শিক্ষাঙ্গনের পরিবেশ বিষাক্ত হয়ে উঠেছে। তারা বলেন, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রয়োজন ছাত্র সমাজের ঐক্যবদ্ধ আন্দোলন এবং প্রশাসনের কঠোর পদক্ষেপ। শেষে শিবির নেতারা ঘোষণা দেন, নারী হেনস্থা বন্ধ না হওয়া পর্যন্ত তাদের এই প্রতিবাদ চলবে। তারা সবার উদ্দেশ্যে আহ্বান জানান, নারীকে সম্মান করতে শিখুন, অন্যথায় ছাত্র সমাজের কঠিন প্রতিরোধের মুখে পড়তে হবে। মানববন্ধন শেষে শিক্ষার্থীদের মুখে একটাই স্লোগান গুঞ্জরিত হয়, নারীর সম্মান রক্ষার জন্য রাজপথে শিবির, অন্যায়ের বিরুদ্ধে গড়ে তুলব প্রতিরোধের দেওয়াল।